ইসলামী আকিদা এটা হলো প্রথম বিষয়বস্তু এই লক্ষ্যে আপনাদের সামনে মা ইদার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলে নমাইয়ক ফুর ইমানি ফি আমালু যে ব্যক্তি ইমানকে অস্বীকার করে তার আমল বরবাদ হয়ে যাবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। ইসলাম একমাত্র সঠিক ধর্ম সত্য ধর্ম এটা ছাড়া আর অন্যান্য যা কিছু আছে সব বাতিল বিশ্বাস থাকতে হবে এই জন্য সুরা আলী ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইসলাম। আল্লাহর কাছে একমাত্র দিন হল ইসলাম ইমাম তহাবি রহমতুল্লাহ আলাই তহাবিয়র মধ্যে এনেছেন ইসলাম দুনিয়াতে এবং আসমানে জমিনে এবং আসমানে আল্লাহর দিন একটাই সেটা হলো ইসলাম এই জন্য ইসলামী আল্লাহর কাছে একমাত্র দিন ইসলাম ছাড়া অন্য কোনো দিন বাস এগুলা হলো বাতিল সুরা আলী ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন ইসলামী দিন কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন কিছুকে দিন হিসাবে কামনা করে ফলে ইউকালিন এটা তার থেকে গ্রহণ করা হবে না شيخ الاسلام ابن تيمية رحمة الله عليه ان فتوى يقولون ان الله ابن تيمية الله يقولون ان الله يقولون ان الله ان ان الله কোনো ব্যক্তি যদি এটা স্বীকার না করে প্রকাশ্যে অথবা গোপনে ছাড়া অন্য কোন কিছু গ্রহণ করবে না এটা যদি কেউ স্বীকার না করে প্রকাশ্যে যদি অস্বীকার করে এটা অথবা কেউ গোপনে গোপনে এটা মুখে মুখে বলে হ্যাঁ ইসলামই সেরা ধর্ম কিন্তু মনে মনে হলো না ইসলাম ছাড়া অন্যরাও গ্রহণ হতে পারে ফলে ইসি মুসলিম সে মুসলমান না সে কিনা মুসলমান তাহলে ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাই বলেন মানলামিতিররা যেটা স্বীকার করবে না আল্লাহ لا يقبل دينن سوى الاسلام কলাইসা বিমুসলিম যে ব্যক্তি এটা প্রকাশ্যে অথবা গোপনে স্বীকার করবে না যে আল্লাহ তাআলা ইসলাম ছাড়া অন্য কোন দিন গ্রহণ করবে না এটা যদি কেউ স্বীকার না করে সে মুসলমান না তাহলে আল্লাহ একমাত্র গ্রহণ করবে কোনটা ইসলাম ইসলামী আকিদার ক্ষেত্রে মৌলিক চারটি কথা মনে রাখবে আমার সাথে একটু বললে আপনাদের মনে থাকবে বলেন অশুদ্ধ আকিদা মিশ্র আকিদা সংশয়বাদী আকিদা বিশুদ্ধ আকিদা অশুদ্ধ আকিদা দুই নম্বর অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা মানে মিশ্র তিন নাম্বার সংশয়বাদী আকিদা চার নাম্বার বিশুদ্ধ আকিদা এই চার আকিদার মধ্যে প্রথম তিন আকিদার পরিণতি জাহান নাম অশুদ্ধ আকিদার ঠিকানা জাহান্নাম অশুদ্ধ আকিদা মিশ্রিত বিশুদ্ধ আকিদা পরিণতি জাহান্নাম সংশয়বাদী আকিদা পরিণতি জাহান্নাম বিশুদ্ধ অশুদ্ধ আকিদা মানে যার ইমান নাই ইমান না থাকার পরেও অনেক বেঈমান মানুষ দুনিয়াতে ভালো কাজ করে করেন তাদের এই ভালো কাজের কি হবে যাদের ইমান নাই আকিদা অশুদ্ধ তারা যদি ভালো কাজ করে তাদের এই ভালো কাজের কি হবে এই ব্যাপারে পাঁচটা দৃষ্টান্ত দেই মন দিয়ে দেশেন এক নম্বর ইমান ছাড়া ভালো কাজ এটা কোনো ওজন হবে না ইমান ছাড়া ভালো কাজের কোনো ওজন হবে না তো যে আমল করব করার পর যদি আমলের ওজন না হয় সেটার কি কোনো মূল্য আছে তাহলে কি শিখলাম এক নম্বর ইমান ছাড়া ভালো কাজের কোনো কি হবে না ওজন হবে না সুরে কাহাফের একশো তিন একশো চার একশো পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলেন قُلْ

তারা মনে করে তারা ভালো কাজ করে তারা মনে করে কি তারা ভালো কাজ করে তারা হলো ওই সমস্ত মানুষ যারা তাদের রবের সাক্ষাৎকে অস্বীকার করে রবের আয়াতগুলা অস্বীকার করে রবের সাক্ষাৎকে অস্বীকার করে

দাড়ি পাল্লায় এই কাজের কোন ওজন হবে না দুই নাম্বর ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরিচিকাকে পানি মনে করার মত মরুভূমির মধ্যে আপনি পানি মরিচিকা দেখলেন দূর থেকে দেখলেন মরিচিকা মনে হলো পানি পানি কাছে গিয়ে দেখেন আসলে পানি নেই তাহলে দুই নাম্বার ইমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরিচিকাকে পানি মনে করার মতো মরিচিকা কি আসলে পানি না কিছুই না ইমান ছাড়া ভালো কাজ যে করে মনে হবে অনেক কিছু করে ফেলছি আসলে কিছুই করেনি দলিল সূরা নুরের 39 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কসারাবিম বিতিআতি ইহসাবুয যামানুমা যারা কুফরি করেছে যারা তাদের রবকে অস্বীকার করে তাদের কাজগুলো হলো মরিচিকার মতো মরুভূমির মধ্যে যে মরিচিকা এই মরিচিকার মতো ইয়াহ সাবু আনুমা পিপাসার্থ ব্যক্তি ওই মরিচিকাকে পানি মনে করে hatta idha ব্যক্তি পানি মনে করে মরিচিকার কাছে যায় গিয়ে দেখে আসলে কিছুই না এখানে পানিও নাই আর যা চিকচিক করতে দেখছিলাম এটা আসলে দূর থেকে পানি মনে হলো কাছে গিয়ে দেখে কিছুই না মরিচিকা মরিচিকা পানি কিছুই না আল্লাহ তালা বলেন ইমান ছাড়া ভালো কাজের দৃষ্টান্ত হলো মরুভূমির মধ্যে মরিচিকাকে পানি মনে করা মরিচিকাকে পানি মনে করলেও যেমন তিন নম্বর ইমান ছাড়া ভালো কাজ গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে যাওয়ার মতো উপরে মেঘের অন্ধকার এরপরে ঢেউয়ের অন্ধকার এটার নিচে আরেকটা ঢেউ এটার নিচে গভীর সমুদ্র এখন আপনি বলেন সমুদ্র অন্ধকার উপরে আরেকটা ঢেউ উপরে আরেকটা ঢেউ উপরে মেঘ এই কঠিন অন্ধকারের মধ্যে এক ব্যক্তি তার হাত দেখতে চায় দেখা যাবে ইমান ছাড়া ভালো কাজ মনে হবে করে ফেলেছি আল্লাহ বলে তো দেখবা না দলিল সুরায় নুরের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে أو كظلمة في بحر لجي يغشاه موج من فوقه موج من فوقه سحاب ظلمات بعدها فوق بعض. যারা ইমান ছাড়া ভালো কাজ করে তাদের কর্মগুলা ওই অন্ধকারের মতো যেই অন্ধকার গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকার যেই সমুদ্রকে আচ্ছন্ন করে আছে ঢেউ ঢেউর উপর আরেক ঢেউ সেটার উপর ম্যাঘ এই কঠিন অন্ধকার জুলমাতুম আল্লাহ বলেন অন্ধকারের উপর অন্ধকার অন্ধকারের উপর অন্ধকার এক অন্ধকারের উপর আরেক অন্ধকার সেটার উপর আরেক এখন কি করে কোন ব্যক্তি তার হাত বের করে দেখতে চায় বলেন দেখা যাবে আল্লাহ বলেন সেটা না। ইমান ছাড়া ভালো কাজ মনে হবে আমি ফাটায় ফেলছি অনেক কিছু করে আল্লাহ বলেন কিছুই দেখবা না খালি দেখবা অন্ধকার কিছুই দেখবা চার নাম্বার এটা আমার সাথে একটু বলেন তাহলে মনে থাকবে বলেন ইমাম ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখার মতো আপনারা এই মাঠে ছাইয়ের পাহাড় বানাইছেন এই মাঠে প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে যেন সাইগুলা না যায় উড়ে বাতাস আসছে প্রবল বাতাস আর প্রচন্ড ঝড় ছাই থাকবে না ভাগবে ইমান ছাড়া যে ভালো কাজ করে তার মনে হবে আমি কাজের পাহাড় বানাইছি আমার ভালো কাজের পাহাড় আল্লাহ বলে ওই যে ছায়ের মতো তোমার পাহাড় যেমন ওটা থাকবে না তোমার এই কাজগুলো সব উড়ে যাবে থাকবে না আল্লাহ দলিল সূরা ইব্রাহিমের 18 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন মাছালুল্লাযিনা কাফারু বিরব্বিহিম আ'মালুহুম করামা দিনштаদদত বিহিরিয়ু ফিয়াউমিন যারা তাদের রবকে অস্বীকার করে তাদের দৃষ্টান্ত কেমন তাদের কর্মগুলা হলাম আসিফ যেই সাইকে প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাস কুড়িয়ে নিয়ে যায় ওই সাইয়ের মতো হলো ইমান ছাড়া ভালোবাস তাহলে ভাই চার নাম্বার কি শিখলাম ইমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে সায়ের স্তূপ রাখার মতো প্রবল বাতাসে সায়ের স্তূপ যেমন থাকবে না ইমান ছাড়া ভালো কাজের পাহাড় বানাইলেও সেটা থাকবে না পাঁচ নাম্বার সবাই একটু উপরের দিকে তাকান দেখান তো কোনো বালু টালু দেখা যায়নি কিন্তু আছে আছে বালু কি কিন্তু দেখি না তাহলে বোঝা গেল বালু আছে কিন্তু কি করি না শীতকালে টিনের ঘর আছে যাদের দেখবেন টিনের একটা ছিদ্র দিয়ে যেটা রোদ্র ঢুকে ঘরে ওই রোদ্রের মধ্যে গুড়ি গুড়ি কি জানি উড়ে আসলে কি শুধু রোদ্রে না পুরা ঘরে পুরা ঘরে দেখা যায় শুধু রোদ্রে আসলে পুরা ঘরেই বালু তাহলে বোঝা গেল আমাদের এখানে বালু আছে এরপরেও দেখি না এতটুকু বুঝছেন নি তাহলে পাঁচ নাম্বার দৃষ্টান্ত আমার সাথে একটু বলেন ইমান ছাড়া ভালো কাজ উঠতে থাকা অদেখা বিক্ষিপ্ত ধুলি কনার মত অদেখা উঠতে থাকা বিক্ষিপ্ত ধুলিকণা যেমন দেখা যায় না ইমান ছাড়া ভালো কাজ তেমন দেখা যাবে না এই উঠতে থাকা বিক্ষিপ্ত ধুলিকণার মতো আল্লাহ বানায় দিবে কেয়ামতের মাঠে সুরে ফোর কনের তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন যারা ইমাম ছাড়া ভালো কাজ করে আল্লাহ বলেন তাদের এই ভালো কাজগুলোর ব্যাপারে আমি সিদ্ধান্ত আমি ফায়সলা করব। তাদের এই ভালো কাজগুলাকে উড়তে থাকা অদেখা বিক্ষিপ্ত ধুলিকণার মতো বানায় দিল